কলকাতায় এলেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দেখা না করায় ক্ষুব্ধ নির্যাতিতার বাবা মা এবার বিচারের দাবিতে ফেসবুক পেজ খুলেছেন। মেয়ের বিচারের দাবিতে ওই পেজে ভিডিও বার্তাও পোস্ট করেছেন তারা। রাজ্য তথা দেশের মানুষকে পাশে থাকার অনুরোধ করেছেন। পেজের নাম দেওয়া হয়েছে Truth and Justice Voice of R G Kar Victim. ওই পেজের ভূমিকায় তারা লিখেছেন, মেয়ের জন্য বিচার চেয়ে সত্য জানতে লড়াই চালাচ্ছেন তারা। আর কোনো পরিবার যাতে এভাবে কষ্ট না পায় তা নিশ্চিত করার জন্য তাদের সঙ্গে থাকার অনুরোধ করেছেন। বিজেপির ভূমিকার প্রশ্ন তোলার পাশাপাশি রাজ্য মেডিকেল কাউন্সিলে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসকে আবার ফিরিয়ে আনার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। সন্দীপ ঘোষ এতদিন জেলে থাকার পরেও কেন তার চাকরি যাচ্ছে না তা নিয়েও প্রশ্ন তুলেছেন নির্যাতিতার বাবা মা। শুক্রবার বিক্ষোভ মিছিলে যোগ দেওয়ার কথা জানিয়ে নির্যাতিতার বাবা মা বলেছেন, আন্দোলন না করলে বিচার মিলবে না, এটা তারা বুঝে গিয়েছেন।
সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে এসে, যেমন অভিক বিরূপাক্ষকে আবার স্বাস্থ্য মানে মেডিকেল কাউন্সিলে বসানোর চেষ্টা হচ্ছে। এ সমস্ত যেহেতু আন্দোলন থিতিয়ে গেছে বলেই সরকার এই সাহসটা পাচ্ছে। আশা করছি তার বিরুদ্ধে আগামীকাল যে পদযাত্রা হবে, বিক্ষোভ মিছিল হবে, সেখানেও আমরা যোগ দেব।